আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভারত করলো বিশাল ফাইটার ইঞ্জিন চুক্তি, এবার কি বাংলাদেশের জন্য নতুন সামরিক চ্যালেঞ্জ শুরু হলো? কাঁপছে দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য, বাংলাদেশ কি প্রস্তুত এই প্রভাব মোকাবেলায়? সম্প্রতি ভারত ও ফ্রান্সের মধ্যে সাফরান গ্রুপের সঙ্গে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন ফাইটার জেট ইঞ্জিন তৈরি চুক্তি হয়। এতে করে ভারত নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম হবে, বিশেষ করে তাদের ভবিষ্যৎ AMCA fifth generation stealth fighter প্রকল্পে। এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ায় ভারতের সামরিক আধিপত্য আরও মজবুত করবে। এর ফলে ভারতের এয়ার ডিফেন্স বেড়ে যাবে, যা বাংলাদেশের মতো প্রতিবেশী দেশগুলোর জন্য নতুন এক কৌশলগত উদ্বেগ তৈরি করছে। বাংলাদেশ নিজস্ব বিমান প্রতিরক্ষা ও এয়ার পাওয়ারকে শক্তিশালী করার জন্য কাজ করে যাচ্ছে। GM-403M radar, YLC-8E এর ভবিষ্যৎ ফাইটার জেট ক্রয় পরিকল্পনা রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি যথেষ্ট? বাংলাদেশকে অবশ্যই পঞ্চম প্রজন্মের ফাইটার বা আধুনিক মাল্টিরোল জেট নিয়ে অগ্রাধিকার ভিত্তিতে আলোচনা এগিয়ে নিতে হবে। বিমান রক্ষণাবেক্ষণ ও ইঞ্জিন প্রযুক্তিতে স্থানীয় সক্ষমতা গড়ে তুলতে হবে এবং সাইবার ও ইলেকট্রিক যুদ্ধ ব্যবস্থায় সক্ষমতা বাড়ানো হবে সময়োপযোগী পদক্ষেপ। ভারতের ফাইটার ইঞ্জিন চুক্তি শুধু তাদের প্রযুক্তিগত অগ্রগতি নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক এক মোড় পরিবর্তন। বাংলাদেশকে এখনই সতর্ক, দৃঢ় ও কৌশলগত পদক্ষেপ নিতে হবে, নয়তো ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে পিছিয়ে পড়ার আশঙ্কা থেকে যাবে।